ঈশান কিষান পাঞ্জাবের বিপক্ষে কি একটা দারুণ একটা ইনিংস খেললো একশো একচল্লিশ রানের। পাঞ্জাবের কালকে বড় টার্গেটকে কিছুই মনে করলো না ঈশান কিষান, ট্র্যাভিস হেড, হেনরি ক্লাসেনরা। হায়দ্রাবাদ টানা চারটা ম্যাচ হেরে তারা একেবারে বিপর্যয় পড়ে যায়, তারা পয়েন্ট টেবিলে একেবারে নিচে চলে গিয়েছিল ভাই। টানা চারটে ম্যাচ হেরে তারা ভাই প্রথম ম্যাচে দুশো ছিয়াশি রান দিয়ে ভালো একটা জয় শুরু করেছিল এই হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ দু হাজার চব্বিশ সালে তারা রানার্স আপ, তারা একটু জন্য ফাইনাল ম্যাচে জিততে পারেনি কলকাতার বিপক্ষে। তারা দেখুন দুই হাজার পঁচিশ সালে এসে তারা প্রথম ইনিংসটা ভালো শুরু করে, তারপর পরপর চারটে ম্যাচ হেরে তারা একেবারে বিপর্যয় পড়ে যায়। প্যাট কামিন্স দেখুন ক্যাপ্টেন হিসেবে দারুণ, তিনি কামিয়ে মারান চাই আমার যত কোটি টাকা যাক আমি এবার চ্যাম্পিয়ন হবে। দেখুন ট্র্যাভিস হেড, হেনরি ক্লাসেন কোটি কোটি টাকা খরচ করে তাদেরকে হায়দ্রাবাদে কিনেছে ভাই। তারপরে যদি তাদের খেলাটা যদি ভালো মতন যদি না দিতে পারে তাহলে ভাই তার তো মন খারাপ তো একটু হবেই ভাই। মোহাম্মদ শামি কালকে তিনি চুয়াত্তর রান দিয়েছে। কালকে দেখুন লাস্টে যখন ওভারটা গিয়েছে মোহাম্মদ শামি চারটা লাস্ট বলে চারটা ছয় মেরেছে ভাই। এই চারটা ছয় জন্যই কালকে ম্যাচটা অনেকটা এগিয়েছে পাঞ্জাবের বিপক্ষে। তারপর অভিষেক শর্মা দুই হাজার চব্বিশে শুরু তিনি দারুণ খেলছেন, কিন্তু দেখুন দুই হাজার পঁচিশে শুরু এসে তিনি একটা ভালো মতো খেলতে পারেননি। দেখুন ভাই ব্যাটিং তারপর বোলিং সব দিক দিয়ে পারফেক্ট, কিন্তু দেখুন আমরা এবার চারটা ম্যাচ পরপর হেরে আমাদের এই হায়দ্রাবাদ টিমটা একেবারে বিপর্যয়ে পড়ে যায়। আইপিএল খেলাটা ভাই সবচেয়ে জনপ্রিয় খেলা ভাই, আমার কাছে এটাই মনে হয়। আর আপনার কাছে কী মনে হয় একটু কমেন্টে বলে দেবেন প্লিজ।